<laughs> মনুরা গাইসরা কোন জায়গায় পড়লাম, তোমাকে একটা মজার একটা জিনিস দেখাইতে আইসা পড়লাম। এই যে দেখো আজকে মাছ ধরতে আসছি কোন জায়গায় জানো? স্টকহোম। স্টকহোম তো বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ থেকে মাছ ধরতে আসে। দাঁড়াও, এই যে দেখো এখনো ওনাকে মাছ ধরা শেষ, যাইতেছে গা। এই যে যে দেখতেছো না, এই যে স্প্রিং বোর্ড, বুঝছো? এই যে যে নৌকাটা, বোটটা, এইটা হচ্ছে ওরা আর কি মাছ ধরছে সারাদিন। ওরা অন্য অন্য জায়গার থেকে আসছে। এই যেটা হচ্ছে পার্সোনাল নৌকা আর কি, বুঝছো? Spring boat, speed boat, sorry spring কইতাছি, স্পিড বোট। তো এই যে স্পিড বোর্ডের মধ্যে মনে করে দেখো বড়শি, কত বড়শি। ওই যে আর হলো তিনজনে গেছিল। এখন মাছ মুছ ধরা শেষ, যেহেতু এখন বাজে রাত সাড়ে নয়টা, হ্যাঁ রাত সাড়ে নয়টা বাজে। এই যে এখন ওই গাড়ির লগে এই পানির মধ্যে থেকে এই যে এইভাবে করে ওই গাড়ি দিয়ে রাস্তা দিয়ে চইলা যাবে, বুঝছাও? এই স্প্রিং ইট বোটটা এই যে গাড়ির সাথে নিয়ে যায়। হেই হেই, হ্যাঁ তো এই বুঝছাও, খারাপ একটু জিগাই। Did you get fish? Did you get fish?
Yeah, we had a perch, pike, and a, a, a big asp.
Big as?
Yeah.
Oh, how many?
Five point six kilo.
Oh my God. Uh, can I see?
Eighty centimeters.
We put it back.
Oh, already packed.
Sorry?
Already you uh, packed it. Packed.
In the water.
Oh, in the water.
Yeah, put, yeah, we put it back.
Oh, oh my God. Seriously?
Yeah, yeah, yeah.
আচ্ছা বলতেছে কি ওরা মানে ফাইভ মানে বিশাল বড় একটা মাছ ধরছে। এরকমই করে সুইডিশরা, বুঝছো? মাছ ধরে ওরা আবার ওইটা ব্যাক করছে, মানে পানির মধ্যে আবার ছেড়ে দিছে। কিন্তু ওদের মজাই হচ্ছে ধরবে আর ছেড়ে দিবে, ধরবে আর ছেড়ে দিবে, এই হচ্ছে ওদের। বলতেছে অনেক বড়, প্রায় আহ ছয় সাত কেজির মতো মাছটা। তো এটা আমরা আবার ছেড়ে দিছি। আমি প্রথমে বুঝতে পারি না, আমি মনে করছি ওরা প্যাকেট করে গাড়িতে রাখছে। তো আমার বলতেছে আমি কি দেখতে পারি? আমি আবার বললাম, কইতেছে না আমরা অলরেডি এই করছি, ছাইরা দিছি। তো এই আর কি। তো thank you so much. হ্যাঁ এই দেখো Bengali.
Thank you. What language uh, do you speak? Bang Bengali?
Yeah, I'm coming from Bangladesh.
Bangladesh?
Yes, exactly.
Okay.
<laughs> Uh, so also I'm blogger, that's why. Uh, এই যে আমিও মাছ ধরতেছি। এই যে আমার বসে এখানে আমরা আসছি আসলে দেরি করে। আর আমি ব্যাক্ষতে আমি ব্যাক্ষতে যে জায়গায় মাছ ধরি মনে রাখাইছে বুঝছা, ওই জায়গায় হইছে মাছ ধরে আমি মজা পাই, কারণ ওটা পুকুরের মতো আমি মাছ ধরি ওই জায়গাটা। আর এটা হচ্ছে একটা সাগর আর অনেক ঢেউ। মাছ আমার ফ্রেন্ড হচ্ছে বড়শি দিয়ে রাখছে, আমি আমরা নতুন বড়শি কিনা নিয়ে আসছি আর কি। তো তো উনি মানে এখন পর্যন্ত মাছ একটা খোটাও দেয় নাই, মানে একটু কামড়ও দেয় নাই, কিছু নাই। দেখো বিভিন্ন একটু জায়গাটা দেখাই, এই যে দেখো ওইগুলা সব মাছ ধরে। ওই যে ওই পারে আরো মানুষ দেখো, ওই যে দেখো কত মাছ ধরতেছে। এটাই হচ্ছে সামারের আনন্দ, বুঝছো? আর ওই যে ওই দেখো নৌকা দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় অনেক মাছ আছে। এই যে উনি আবার মাত্র আসলো। হ্যাঁ এই যে where you from? Hello, Iraq.
Iraq, Iraq.
Okay, ও হচ্ছে ইরাকে, সুইডেনেই থাকে আর কি। তো মাছ ধরতে আসছে। তো সবাই আর কি মাছ ধরাটা একটা নেশা, বুঝছো? সবাই মাছ ধরতে পারে না, এটা যারা মাছ ধরায় হবি তারাই একমাত্র আসবে, আদারওয়াইজ কেউ আসবে না, কারণ এটা অনেক ধৈর্যের ব্যাপার। এই দেখো ট্রেন যাচ্ছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের তোমার হাতির ঝিলের মতো লাগতেছে অ্যাজ এ, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো বাই the way মনুরা গাইসরা, মাছ মনে হয় আজকে একটা পাবো না, কারণ এইটা হলো আমাদের জন্য সুইটেবল না এই জায়গা। তো ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, by. কে কই থেকে ভিডিওটা দেখতেছো জানাইও, বাই বাই।